আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি ফারদিনা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে জার্মানের একটি সালাদের ক্ষেত ঘুরে দেখাবো, যেখানে রয়েছে অনেক রং বেরঙের সালাদ এবং raps. তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো কথা না বলে চলুন দেখি এক ঝলক।
তো ফ্রেন্ডস দেখেন কি সুন্দর অনেক রকমের রং বেরঙের সালাদ পাতা, এগুলো Lettuce পাতা, বিভিন্ন রকমের সালাদ জাতীয় খাবার এই মাঠটার মধ্যে রয়েছে। খুব সুন্দর এবং মোটামুটি অনেক বড়। আমি একটু জুম করে দেখাই আপনাদের। যেমন এটা হচ্ছে একদম লাল ম্যাজেন্টা টাইপের, খুব সুন্দর টকটকে কালারের, সবগুলি কালারের। এখানে আছে হচ্ছে একটু অন্যরকম, তার পাশে আছে এটাও দেখতে আরেকটু অন্যরকম। আসলে মানে এক একটা এক এক আর কি ডিজাইনের সালাদ, সুন্দর। তার সামনে একটা গোল <laughs> গোল কিছু একটা লাগানো আছে। Raps. দেখেন এটা আবার আমাদের বাংলাদেশে যেমন সালাদ লেডিস পাতা বলে, এটাও দেখতে খুব ভালো লাগতেছে আসলে। মানে কয়েকটা কালারের, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের সালাদ পাতা। এ পাশেও আছে কিছু সালাদ, আমি চলেন দেখাই আপনাদের। এটা হচ্ছে সেই র্যাপসের মাঠ। তার পাশে যে দেখেন এরকম, তার পাশে পানির কল রয়েছে, পানির লাইন, সুন্দর। তার সামনে রয়েছে গাজরের গাছ, খুব ভালো লাগতেছে দেখতে। দেখো কি নিখুঁত র্যাপসের বিচি। এখানে জানি না ভুট্টা গাছ লাগিয়েছে মনে হয়, ভুট্টার মতো দেখা যাচ্ছে গাছগুলো। It's nice, সুন্দর। এখানে ফুল গাছ, অপোজিট পাশে ভুট্টা গাছ, মাঝখানে দেখা যাক কি আছে। আর এ পাশে আপনার ই লাগাইছে পাতাকপি গাছ মাঠে। এখনো পাতাকপিগুলো ছোট, বড় হয় নাই।
कभी कभी मेरे दिल में ख्याल आता है।